হ্যালো, আমার অতি সম্মানিত শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী, সবুজ গালিচায় কুয়াশার চাদরে মুড়ে থাকা শিশির বিন্দু আর নতুন ধান ঘরে তোলার এই ব্যস্ত সকালে আপনারা যে যেখান থেকে গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন, আপনাদের সকলকে একরাশ প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানিয়ে আজ আপনাদের সম্মুখে উপস্থাপন করব আমার মায়া জড়ানো স্নেহের, আদরের, ভালোবাসার গ্রামের অপরূপ রূপ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমরা ঋতুবৈচিত্র্য দেশে বসবাস করছি এবং আমাদের ছটি ঋতু রয়েছে। তার মধ্যে শরৎ one of them and one of the most beautiful season. আমি চাইছি, যেহেতু আজ আমার মন ভালো নেই, তাই মন ভালো করবার জন্য আজ ফুলেদের মেলায় নিজেকে আবির্ভূত করবার চেষ্টা করেছি। আর এই অপরূপ সৌন্দর্য দেখে আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করে না নিয়ে আর থাকতে পারলাম না। কি সুন্দর দেখুন, প্রকৃতি তার অপরূপ রূপ ঠিক যেন যৌবনে ফেটে পড়ছে। অসাধারণ, নিজের মহিমায় উজ্জ্বল হয়ে উঠেছে। শরতের সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এক অপূর্ব মায়া জড়ানো, মন ভালো করা সমস্ত উপকরণ এখানে নিমজ্জিত রয়েছে। কাছ থেকে না আসলে, নিবিড়ভাবে না দেখলে কিছুতেই উপলব্ধি করা সম্ভব নয়। দূর থেকে প্রকৃতির টানে চলে আসুন, দেখুন কিভাবে ফুলেদের রাজ্যে মেলা বসিয়েছে এবং চাষি তার আপন মনে খুব নরম হাতে নরম ফুলগুলো তুলছেন নিজেদের মেহনত পরিশ্রমের ফসল ঘরে তুলবার জন্য ব্যাকুল হয়ে পড়েছে এবং মন ভালো হয়ে উঠেছে। অসাধারণ ফুল ফুটেছে এখানে, গাঁদা ফুল। আর আমি যদি আপনাকে আরেকটু বিষয় দেখাই, এখানে লাল শাক আর মূলো কি সুন্দরভাবে চাষি তার নরম হাতে, স্নেহমাখা হাতে রোপণ করে গেছে এবং ঠিক প্রকৃতির নিয়মে তারা বেড়ে উঠেছে। দেখুন প্রকৃতির সৌন্দর্যকে। সত্যি কথা বলতে কি, প্রকৃতি খুব সুন্দর সাজে সজ্জিত হয়ে উঠেছে। কিছুদিন আগেই বর্ষার জলে খাল বিল ভরে উঠেছিল, আজ খাল বিল শুকিয়ে গেছে অনেকটাই এবং সেখানে অনেক ফুলেদের মেলা বসেছে। বলতে পারি শেফালি, কাশফুল, মল্লিকা, পদ্ম, রজনীগন্ধা। আপনি দেখুন রজনীগন্ধার সুবাস, ফুলের সৌরভ চারিদিকে ছড়িয়ে পড়ছে আর কৃষক বন্ধুরা আমোদিত হয়ে উঠেছে। অসাধারণ প্রকৃতির রূপ মানুষের মনকে প্রফুল্ল করে তোলে, মানুষ মুগ্ধ হয়ে ওঠে।
সকলের জীবনে প্রাচুর্য আসে, এমনই একটি সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিতে পেরেছি। দেশের মানুষের মুখে হাসি ছড়িয়ে পড়ুক, এমন শুভ প্রত্যাশায়। দেখুন, জল নিকাশনের কত সুন্দর ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে চাষবাস কিন্তু খুব উন্নত। স্বল্প খরচে দুর্দান্ত ফসল ফলিয়ে থাকেন আমাদের দক্ষ কৃষকেরা। এবং এই যে সুনিবিড় একটি বৃক্ষ দেখতে পাচ্ছেন, যখন চৈত্র বৈশাখ মাসে চাষিরা ক্লান্ত হয়ে পড়ে, ঠিক এমনই এক অপূর্ব সুনিবিড় ছায়াতলে, বৃক্ষতলে নিজেদের প্রশান্ত হৃদয়কে আরও শান্ত করে তোলে। খুব সুন্দর রয়েছে, অপূর্ব। জল নিকাশনের ব্যবস্থাটা তো খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো হয়ে গেছে। আর the sun shine brightly right now, the sun is shining brightly right now, you can see clearly. The sky is fully cloudless, outstanding. চমৎকার নীল আকাশ, সবুজ, এ সবুজের সমারোহ, আর তারই মাঝে গাঁদা ফুল। কত সুন্দর, আমার ভাষা নেই এই অপূর্ব সুন্দরকে আরও সুন্দরভাবে বর্ণনা করবার মতো। তবে এতটুকু বলতে পারি, আবহাওয়া কিন্তু খুব মনোরম। এখন ঠান্ডাও নয়, গরমও নয়, খুব উপযুক্ত একটা প্লেজেন্ট মহিম পরিবেশ। চমৎকার। আপনাদের সঙ্গে নিজের মন ভালো করার পাশাপাশি আমিও চাইলাম আপনাদের মনকে এই প্রকৃতির মাঝে নিয়ে আসতে। আশা করি আপনারা দারুণভাবে উপভোগ করতে পেরেছেন। কখনো যদি মন ভালো না থাকে তাহলে এই অপরূপ সৌন্দর্যের টানে ডাকে সাড়া দিয়ে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ। মাঠ ঘাট চারিদিকে সবুজ হয়ে পড়েছে, সবুজ ফসলে ছড়িয়ে রয়েছে। খুবই সুন্দর খেজুর গাছ আপনি দেখতে পাচ্ছেন। চাষিরা বিশেষ করে যারা খেজুর গাছে কাটেন, খেজুরের রস কিন্তু অপূর্ব টেস্ট, খুব সুন্দর। আপনার খেজুর রস খাওয়ার আমন্ত্রণ রইল। যদি কখনো সময় হয় আপনি আসবেন, আমি আমার আপ্রাণ চেষ্টা করব আপনাকে খেজুরের রস উপহার দেওয়ার জন্য। খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ এত সময় জুড়ে আমার সঙ্গে থাকার জন্য। আবারও বলছি, শরৎ তার নিজের মহিমা উজ্জ্বল হয়ে উঠেছে আর আমাদের হৃদয়কে প্রফুল্ল করে তুলেছে, আনন্দে মাতিয়ে তুলেছে। কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you, tata.